হ্যাঁ কুদ্দুস, কোয়া কি হয়েছে?
ভাই আলমাস, তোমার কাছে কি সাড়ে সতেরো হবা?
এ বোধহয় সাড়ে সতেরো না, ছয়ের অর্ডার দে।
আচ্ছা তাহলে কি ছয় হবা?
এই চ্যাটের বাল, আমি কি সাড়ে ছয় নিয়ে ঘুরি রে চ্যাটের বাল? আমার খাওয়ার জন্য লাইনে আছে, ওটা দেওয়া যাবো না।
কি রে তেরা, তোকে গাল পাচ্ছে নাহি?
না রে ভাই, ডিল করতেছি।
এ চ্যাটের বাল, কার সাথে কথা কস দাও?
না গো ভাই, মেলা লোকের মধ্যে বসে আছি তো, তাই একটু বিজি আছি।
চ্যাটের বাল আমার ইটি অত লোক কই?
যাই হোক, এক স্টিক আনা।
তাড়াতাড়ি কোয়া, মাথা ডালা ঠান্ডা করি।
হ্যালো আলমাস ভাই, এক স্টিক হলে দেও, লোকজন আসছে।
যাই হোক, দুইশো টাকা পড়বো বুঝছো? তুই হোয়াটসঅ্যাপের লোকেশন পাঠা, আমি আসতেছি।
মালের দাম ছিল তো দুইশো।
ভাই আলা বেশি হয়ে গেল না?
ওই সেটা আলমাস যে দিবে ছেলে এই তো বেশি। এই নে দুশো নি, আমি যাই গে।
ভাই টিয়া তো পালাই, তাহলে লোকেশনটা হোয়াটসঅ্যাপ দিয়ে দাও।
দাঁড়া দিতেছি, গেছে।
যাক মনে শান্তি পেলাম।
আরে চ্যাটের বাল রে, এই লোকেশন আমাকে দেখান লাগবো। ছোট থেকে বড় হলাম এই লোকেশনে। চ্যাটের বাল।
ভাই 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 ভাই, ওরে কি তাল মাছ নাই, লুঙ্গি শেষুর বেড়ে আসতেছে।
হ হ হ, পাগলা আসতেছে, কোষার দিয়ে তোর মালও নিয়ে আসতেছে।
ম্যাচ দে।
ভাই ওয়াজ গুবি আসলে আর কি না গাবে?
মাল এটো।
ভাই ভাই, এটা কি প্রফেশনাল খুন নাহি?
না, প্রফেশনাল হবো না, চ্যাটের বাল আমার, এই টাকা দে।
ভাই দুইশো টিয়া নিলে নেউন দেন, ফুরে নো গেল গা, দুজন আছি।
অন্য ফলকে আমি সুন্দর যাবো, তিনটে টান দিয়ে বেড়াচ্ছে, চার দিনে চলে যাবো স্যার।
ভাই আপনার কি নেশা হয়ে গেছে নাহি?
সকাল থেকে আর উপরে আছি, নিশে হবো না, ধনে থাক জায়গা।
ভাই দুশোটের মাল নিলাম, কিন্তু একশোটার মাল খায়াই গেল।
আগে সুত করে পুত খেতে হয়ে গেল গা। টানো।